আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় অনেক বেশি ভালো রয়েছেন। আপনি যদি আপনার নিজেকে সমাজে বেস্ট পিপল হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে হবে। আর আপনি যদি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে ব্যবসা করতে হবে। কিন্তু আপনার কাছে তো কোনো পুঁজি নেই, আপনি চাচ্ছেন ব্যবসা করে কোটিপতি হতে, কিন্তু আপনার কাছে কোনো প্রকার পুঁজি নেই। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে যারা শূন্য থেকে আজকে বিলিয়নার হয়েছেন, তারা কিন্তু পুঁজি ছাড়া ব্যবসা করেই বিলিয়ন হয়েছেন, একটু অল্প অল্প করে। আপনার কাছে পুঁজি নেই, তার মানে এই নয় যে আপনি কিছুই পারবেন না। আপনার কাছে সর্বোচ্চ পুঁজি দুইটা বিষয় রয়েছে, এক নম্বর সময় আর দ্বিতীয় নম্বর হচ্ছে কঠোর পরিশ্রম। এই দুইটা ইনভেস্ট যদি আপনি আপনার লাইফে সফল জায়গায় করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ কেউ আপনাকে আটকাতে পারবে না। আজকের ভিডিওতে আমরা পুঁজি ছাড়া অ্যামেজিং তিনটি বিজনেস আপনাদের সাথে নিয়ে এসেছি। এই তিনটি বিজনেস যদি আপনারা 3 বছর মনোযোগ সহকারে করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 3 বছরের ভিতরে আপনি হয়ে যেতে পারেন একজন কোটিপতি। আজকের ভিডিওটি না টেনে শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার জন্য বিশেষ বিশেষ অনুরোধ রইল। Let's get started now. সর্বপ্রথম আমরা যে ব্যবসাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল বিজনেস। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে মোটরসাইকেল চলে না। মোটরসাইকেলের সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কেনা বেচার এই ব্যবসাটা খুবই জমজমাট, কিন্তু এই ব্যবসাটা খুব অল্প লোকই করে। আপনি যদি আপনার নামে একটি ভিজিটিং কার্ড তৈরি করে ফেলেন এবং কিছু পোস্টার ছাপিয়ে দেন আপনার এলাকায়, তাহলে দেখতে পারবেন 10 থেকে 15 দিনের ভেতরে আপনার কাছে যারা মোটরসাইকেল বিক্রি করে আসবে এবং যারা মোটরসাইকেল ক্রয় করে সেকেন্ড হ্যান্ড, তারাও আপনার কাছে আসবে। আপনি কোনো প্রকার পুঁজি ছাড়া যারা মোটরসাইকেল বিক্রি করে তাদের মোটরসাইকেলটি রেখে খরিদ্দার যারা মোটরসাইকেল ক্রয় করে তাদের সাথে যোগাযোগ করে মোটরসাইকেলটি বিক্রি করে দিলে, যে মোটরসাইকেলটি বিক্রি করলো তার কাছ থেকে আপনি একটা টাকা পাবেন এবং যে মোটরসাইকেল ক্রয় করলো তার কাছ থেকে একটা অ্যামাউন্ট পাবেন। মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা আপনি একটা মোটরসাইকেল কেনাবেচা করলে সেখান থেকে ইনভেস্ট করতে পারবেন, ইনকাম করতে পারবেন কোনো প্রকার পুঁজি ছাড়া। এবং এই ব্যবসাটি যদি আপনি যত দিন যাবে আপনার ব্যবসাটা তত বেশি জমজমাট হবে এবং প্রতি মাসে লাখ দেড় লাখ টাকা ইনকাম করা আপনার জন্য কোনো পসিবলই না ইনশাআল্লাহ, যদি আপনি লেগে থাকেন। তাই এই ব্যবসাটি আপনি করতে পারেন এবং খুব সহজেই বিনা পুঁজিতে এই ব্যবসাটি যদি আপনি 2-3 বছর করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই ভাগ্যের উপর আপনি পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে সামনের দিকে এগিয়ে চলুন। দ্বিতীয় নম্বর যে ব্যবসাটার কথা আমরা আলোচনা করব সেটা হচ্ছে মোটরসাইকেল পার্টস বিজনেস।
সম্মানিত দর্শক, এরকম একটি বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করি। একটি লোকের কোনো প্রকার পুঁজি ছিল না, কিন্তু সে তার বন্ধুর শোরুমের নাম ব্যবহার করে একটি ভিজিটিং কার্ড তৈরি করলো এবং সে তার কয়েকটি পোস্টার চাপিয়ে দিল তার শহরের, তার এলাকার কিছু যে জায়গার মধ্যে মানুষের বেশি আনাগোনা থাকে সেখানে, এবং কিছুদিনের মধ্যে সে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে শুরু করলো। সেটা কিভাবে? আপনি আপনার নামে একটি ভিজিটিং কার্ড তৈরি করবেন এবং সেখানে আপনি দিবেন যে আপনি পাইকারি দরে মোটরসাইকেলের পার্টসগুলো বিক্রি করেন। আপনার যে জেলা শহর রয়েছে, জেলার মধ্যে যদি 10টা কিংবা 9টা উপজেলা থাকে, আপনি প্রত্যেকটা উপজেলায় যাবেন এবং আপনার নামে যে পোস্টার আপনি চাপিয়েছেন সেগুলো চাপিয়ে দিয়ে আসবেন। বিশেষ করে মোটরসাইকেল যে মেরামত করে এই দোকানগুলোকে আপনি বেশি টার্গেট করবেন। দেখা যাচ্ছে অনেক মেকানিক তারা শহর এলাকা থেকে গিয়ে প্রোডাক্টটা আনতে নিতে তাদের অনেক সমস্যা হয়ে যায়। আপনাকে তারা ফোন করবে এবং আপনি যে হোলসেলার আছে শহরের মধ্যে, সে হোলসেলার থেকে, মানে ঢাকা শহরে যে হোলসেলার সাথে আপনি সরাসরি যোগাযোগ রাখবেন এবং আপনার যতটা প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি তাকে কল করবেন, সে সাথে সাথে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে যে প্রোডাক্টটা ক্রয় করে তার ঠিকানাতে পাঠিয়ে দেবে এবং আপনাকে যদি কেউ অর্ডার করে পণ্য পাওয়ার আগেই সে আপনাকে পেমেন্ট করে দেবে। এই ব্যবসাটা খুবই জমজমাট হবে আপনার জন্য, কারণ যদি আপনি হেলমেট বিক্রি করেন, একটা উদাহরণ আপনাদেরকে, যদি হেলমেট বিক্রি করেন, মনে করুন একটি হেলমেটের বর্তমান বাজারের মূল্য 1500 টাকা, কিন্তু আপনাকে যদি কেউ কল করলো যে ভাই আমার 5টা বা 10টা হেলমেটের প্রয়োজন হবে, তখন আপনি তাকে বললেন যে ভাই হেলমেটের তো বাজার দর খুব চড়া, আপনি যদি এখন হেলমেট নিতে চান তাহলে আপনি আমাকে 1700 বা 1800 টাকা করে দিতে হবে। আপনাকে সে পেমেন্ট করে দিল, আপনি কল করে যে হোলসেলার আছে তাদের কাছ থেকে কল করলেন, সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার ঠিকানায় সে প্রোডাক্টটা পৌঁছে দিল, আর আপনি টাকা পেয়ে গেলেন। বিনিময়ে দেখেন কোনো পুঁজি ছাড়া আপনার একটি দারুণ একটি ব্যবসা হয়ে যাচ্ছে। তৃতীয় নাম্বার এন্ড ফাইনালি যে বিজনেসটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে মাছের সাপ্লাই বিজনেস। আপনি শহর এলাকাগুলোতে গেলে দেখতে পাবেন যে জীবিত মাছ খুব কম পাওয়া যায়, আর গ্রাম এলাকাতে যে মাছগুলো, নদীর মাছগুলো, সে মাছগুলো খুব কম পাওয়া যায়। আপনি যদি সে মাছগুলো জীবিত আকারে ড্রামের ভিতরে করে শহর এলাকায় সাপ্লাই দিতে পারেন, সেখানে প্রচুর পরিমাণে টাকা আপনি ইনভেস্ট করতে পারবেন। সেখানে আপনার পুঁজি লাগবে না বললেই চলে, কারণ আপনি আড়তদার থেকে একটা অ্যামাউন্ট পেয়ে যাবেন, যে অ্যামাউন্ট দিয়ে আপনি আপনার ব্যবসাকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। এই তিনটি ব্যবসা এমনভাবে রিচার্জ করে আপনাদের সাথে সামনে নিয়ে এসেছি যে এই তিনটি ব্যবসা যদি আপনি মনোযোগ সহকারে 3টি বছর করতে পারেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না কোটিপতি হওয়া থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবার ভাগ্যের দ্বার উন্মোচন করে দিন এবং সবাইকে সাকসেসফুল মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।